পিঠা বানানোর জন্য দেখুন জাল ধরাইতেছি, চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এবার আগুনটা ভালো করে ধরে নিতেছি। এক বাটিতে দেখুন কতটুক। দুই বাটি চিনি দিছি, এবার দুই বাটি পানি দিয়ে দিব। দুই বাটি চিনি আর দুই বাটি পানি দিয়ে দিছি। চিনি যে পর্যন্ত না গলবো তো পর্যন্ত নাড়াচাড়া করতে হইব।
চিনি না গলে গেছে।
হ্যাঁ, এই যে চিনি গলে গেছে, এখন হলো গিয়ে এটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
কো কাপ কো কাপ কাপ আনাস নাই?
আনছি, দেই বাটি দিয়ে আমি দিছি বাটি। এই যে এটা এখন একটু ঠান্ডা করে নেব। চিনিটা জাল দিয়ে নিলে পিঠাটা সুন্দর ফুলে, তাই চিনি হইলে গিয়ে পানি দিয়ে জাল দিয়ে নিলাম। চুলে নিয়ে থাকবো না, সমস্যা নেই।
এটা দিয়ে দুই বাটি,
হ্যাঁ, দুই বাটি দেন, দুই বাটি চিনি দিছি।
দুই বাটি চিনি, চিনি না বেশি হয়ে যাবো।
হ্যাঁ, ই লাগলে মিষ্টি পরীক্ষা করে দেখেন অল্প ময়দা দেন,
বিসমিল্লাহ।
আরেক বাটি দেন, দুই বাটি দেন। আর এটা আমি ঠান্ডা করতে থাকি। এটা হলো আমাকে ছোটখাটো একটা পিকনিক হইতেছে মাঝখানে।
এগুলা খাওয়া কি, এটা মজাই আলাদা।
হ্যাঁ,
দিয়ে দিই হালকা একটু লবণ দিয়ে দিই, মিষ্টির মধ্যে তো লবণ দিতে হয় না, তারপরেও আমি আবার একটু দিতেছি,
হালকা একটু দিয়ে দেন তাহলে একটু মজা হইব।
হালকা একটু দিয়ে দিই। তারপরে এটারে হাতে নিতেছি, এটারে মাইখে পানি ছাড়া
এই যে এখন পানিটা ঠান্ডা হইলে এটা দিয়ে মিশিয়ে নেবেন।
দেয়ারের মাঝখানে আমরা এই কাজটা করতেছি। এটা মানে খুব আনন্দ করেই খুব ভালোই লাগতাছে। এটা একটা আর কি পিকনিকের মতো। এখন আমরা এলো অল্প জনেই, দুই তিন জনে, চার পাঁচ জনে এলো এটা দেখতেছি।
মজা করে দেখতেছি, খুব আনন্দই লাগতাছে। এখন আমরা এলো
চুলার জাল আবার কি করা লাগবো।
আসলেই কি মাঠে ঘাটে অথবা কোনো জায়গায় যে যদি বৈশা যদি একটা জিনিস রান্না করে খাওয়া হয়, খুব টেস্ট লাগে। খাওয়ার চেয়ে মজাই বেশি লাগে, আনন্দ লাগে, এত আনন্দ।
এ দেই অল্প অল্প দিব।
দাও দাও দাও, হ্যাঁ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এখন আমরা এই চিনি দিয়ে পানি দিয়ে যেটা গরম করা হয়েছে সেইটাই এখন এলো আটাতে দিয়ে হইতেছে। আটাতে দিয়ে কিছু মাখা মাখা করে
এটাকে আবার মইটা নেন লাগবো না, এমনি দিলে হইব।
একটু মাইখা নেই, মাইখা নেই।
দেন দেন তাহলে নেন, মাইকে নেন। ওই যে আমরা বিকাল বেলা ঘুরবার গেছিলাম, ওই দিনকে ভিডিও দেখে আপা কইতাছে ওই যে সাথে ওটা কেরা আছিল, আমি কই ওটা আপা লাগে, আপনি দেখতে কই চিনি না তো,
হ্যাঁ, কেরা জিজ্ঞেস করছে?
আমার বড় আপা।
ও,
এই যে পানি আবার দিয়ে দে, এখন সবগুলো দিয়ে দে
দাও, সবগুলাই দিয়ে দাও পানি।
আগে মাইখা নাও, মাইখা আগে মিশিয়ে নাও, এগুলা যত মাখবা তত ফুলবে।
হ্যাঁ
একটু পরে দেও, তাও একটু পরে দেও।
এমনিও না। আচ্ছা ঠিক আছে,
একটু ওই জটাটা শুকিয়ে নিতে ময়দা তো আবার একটু সুন্দর হইব, মাখবা যত তত সুন্দর হইব।
হ্যাঁ ওইসে। ভাজার জন্য এখন কড়াইতে তেল দিয়ে দিতেছি। তেলের পিঠা তো বেশি তেলই লাগবো, ডুবা তেলে ভাজতে হইব।
হইছে। ও
তেলের পিঠা আবার বেশি তেল না দিলে ইয়ে না। তেলটা একটু গরম হোক।
আগের মাসে তেলে পিঠা কইবার দিত না।
আবার ভাসে বাইচা উঠে গেলে
হ, আমারে তো ইয়েও কইবার দেয় না, আমার তো মনে নাই। থাক।
না আসলে শীতের দিনে এগুলাই ভালোই লাগে,
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট
ছোট ছোট কাজ করা। তারপরে
একদিনই করা হইব কি জানি তো কইছি তো পিঠা ভাইজে অনেক রকমের মরিচ বাটা দিয়ে বসে বসে শীতের সকালে সবাই মিলে খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ খাবো এই।
একটু খেলে অনেক মজা।
হ্যাঁ সকালবেলায় কালকে আইলো মজা করে খিচুড়ি রানবি, খিচুড়ি রাইন্দা তারপরে সবাই ওই খেতে পেঁয়াজ পাতা হয়েছে, ওই পেঁয়াজ পাতা এনে দিব।
সবাই মিলে একটা জিনিস খাইলে এবার লাগে। আচ্ছা, সব বাইটা তাহলে রেডি করে থন লাগবো। ডাল চাল দিয়ে সব ই দিয়ে, সবজিও তো লাগবো তাহলে অনেক।
হ্যাঁ হ্যাঁ, আলু, কপি।
আলু তো আছে,
সবজি দিননি এই হলো কি জানি মনে হলো পুঁই শাক দিব।
ডাল দিয়ে না ওই যে রাঁধছিলাম মজাই লাগলো। ও গাছে তো পুঁই শাক আছে।
আমার গাছে দোর্স বানছে, করলা ধর বানছে, আবারই আছে। এই যে দেখো, এই যে এই যে এটা ধরছে, ওই যে ধরছে, তারপরে এই যে ধর বানছে টুঙ্কু বুড়ি, হ্যাঁ ঠেলা আছে উনি নে। এটা খাওয়া কি, এটা একটা আনন্দ যে
হ্যাঁ, আপনার যখন প্রথম ছিড়বেন না, প্রথম ছিঁড়ে বাজি করে নে মজা করে ভাত খাইবেন।
হ্যাঁ, আমি ভয় পাইলাম। এই যে সাপের নাল দেখা গেছে, এই যে এমনি এই যে ই চিকন সাপ দেখা গেছে, পরে এলো মনে করছি সাপ।
মরা বিড়ালটাও দেখ চুপ করে বসে রয়েছে।
আবার নে আমার এই যে পেঁপে গাছে নে, আমার এই পেঁপে ধরে না, খালি এলো এই এই যেটা বুনি
কি ওইটা কাইটা দিলে মনে হয় পেঁপে দেবো।
তা ধরে না,
হেডাই খালি এত ফুলা হে, কোনো সময় এলো এই পেঁপে ধরে না,
আমাকে ওই সাইডেও একই রকম হইছে।
ফল ধরে না।
ফল ধরে না।
ফুলাইলে কি পেঁপে ধরে না?
ফুল আইলে তো পেঁপে ধরে না, আর ফুল যদি না হে বাদি তাহলে এই যে গোড়ার থেকে এই পেঁপে ধরে বাইরে উঠ পার যায়।
উঠলেই ফুল উঠা পারবে। আগে উঠাবি না, ওই পিঠ ধরো, ওপর পিঠ উঠাই দেবো,
দেখেন আমাদের পিঠাগুলো কত সুন্দর হয়ে ভাজা হইতেছে।
সিদ্ধি করে দেবো। ওই যে আগে ইয়ে
হইতেছে, সমস্যা নাই।
হ্যাঁ, ও হ্যাঁ, ওইটুকু ওই মাঝখানে একটু নিয়ে না হইলে কোথাও একটু নাড়া দিয়ে দেবো।
উল্টে দেন, উল্টে দেন।
সিদ্ধি করে দাও, সিদ্ধি করো, সিদ্ধি করো।
হইছে, এটা তেল ঝরে গেছে কেন নামাইবে।
ওই গুজা দিয়ে উঠাও, ছোট দিয়ে উঠিয়ে দাও।
পয়লা পয়লা নতুন তো, শিখতে শিখতে শোনা শিখন।
আমরা নতুন না।
কত সুন্দর পিঠে।
তোর দাদির ভালোবাসা তোর জন্য এটাই বেশি সুন্দর হয়েছে।
নেন নেন নেন।
দ
চাচি না,
খান খান সবাই না,
আয় আয় আলামি নাই, আলামি নাই,
চাচি না, আলামিন আসো।
অত টাকা লাগবে না, তুমি আগে নিয়ে নাও।
দ
বিসমিল্লাহ।
আই বাবু, তোমরা একটা একটা।
বিসমিল্লাহ।
আলামিন নাও, আলামিন নাও নাও, এদিকে আসো।
আলামি নাই,
মজা হয়েছে না পাপিটা?
হ্যাঁ হ্যাঁ,
মজা হয়েছে।
খুব টেস্ট। আলামিন নে,
অনেক সুন্দর হয়েছে, কসকস হয়েছে,
সবাই মিলে যে বিকাল বেলা একটু মজা করে ই বানাইলাম, ভালো হয়েছে।
হ্যাঁ ভাল লাগছে।
এটা অনেক আনন্দ।